প্রিয় মুসলমান ভাইরা আমার, ভালো করে কান লাগায় শোনেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলকে বললেন, বোরাকটাকে এখানে বাঁধুন, আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে বাইতুল মাকদিসে দুই রাকাত নামাজ আদায় করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করে নিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে থেকে অপেক্ষা করতেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদিসে যখন ঢুকলেন, ঢুকে দেখতেছেন অনেকে নামাজ আদায় করে, তিনি কাউকে চিনেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তাহিয়াতুল মসজিদ, দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপরে সকল মুসল্লিরা কাতারবদ্ধ হয়ে বসে আছে, দুই রাকাত নামাজ জামাতের সাথে আদায় হবে। একজন আরেকজনের দিকে তাকায়, কে আজকে এত বড় জামাতের ইমাম হবে, ইমাম তো নির্দিষ্ট নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সবাই তাকায় আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে এখানকার ইমাম কে হবে সেই জন্য আল্লাহর পক্ষ থেকে ইশারার অপেক্ষায় ছিলেন, ওহির অপেক্ষায় ছিলেন। আল্লাহর পক্ষ থেকে ওহি আসলো, জিবরাইল রে, আজকে এত বড় ফজিলতপূর্ণ জামাত, এই জামাতের মুসল্লিরা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলরা যে গত হয়ে গিয়েছেন, সমস্ত নবী রাসূলদের রূহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এখানে হাজির করেছি। এই মোক্ষম জামাত, ফজিলতপূর্ণ জামাত, এই দামি জামাতের ইমামতি করার মতো যোগ্যতা একমাত্র আমার আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতি করার যোগ্যতা রয়েছে। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে দাঁড়ায় গেলেন, দাঁড়ায় ইশারা করলেন, ইয়া মুহাম্মদ, আজকের এই বড় জামাতের ইমামতি আপনি ছাড়া আর কারো যোগ্যতা নাই, সুতরাং আপনি চলে আসেন সামনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতস্তত বোধ করতেছিলেন, নিজের ভিতরে কনফিডেন্স আসতেছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছিলেন, ঠায় দাঁড়িয়েছিলেন। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলের ডান বাহুটাকে ধরে আল্লাহ রসুলকে সামনে আগায় দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী রসুলদের সেখানে ইমামতি করলেন। তারপরে আল্লাহ রসুলের নাম হয়ে গেল সাইয়্যিদুল আম্বিয়া। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন আপনার আমার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইমামুল মুরসালিন, সমস্ত রসুলদের ইমাম। এক ওয়াক্ত ইমামতি করলেও সে সমস্ত মুসল্লিদের ইমাম, ঠিক না বেঠিক? এক ওয়াক্ত ইমামতি করলে সে সমস্ত মুসল্লিদের ইমাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সমস্ত নবী রাসূলরা নামাজ পড়েছেন, সমস্ত নবী রাসূলরা হলেন মুক্তাদি, আর আপনার আবার নবী হচ্ছেন ইমাম। সেই ইমামের উম্মত আমরা। আপনি বুঝতে পারেন আপনার কত দাম? আপনি বোঝেন না তো আপনার কি দাম, আপনার কি মূল্য। সমস্ত নবী রাসূলদের ইমামতি করে বুঝালেন যে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর যত কুল কায়নাত সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির সর্বাগ্রে সৃষ্টি করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং তাকে পাঠিয়েছেন সবার শেষে। তার মানে তিনি হলেন সমস্ত পৃথিবীর মূল চালিকা শক্তি, সমস্ত পৃথিবীর মূল কেন্দ্রবিন্দু। সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলদের ইমাম ইমামতি শেষ করলেন। ইমামতি শেষ করার পরে ইতিহাসে পাওয়া যায় ওইখানে আবার কিছু নবী রাসূলরা বক্তব্য দিয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বক্তব্য দিয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বয়ান করেছেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে ভাষণ দিয়েছেন। লম্বা কথা বলার পরে আল্লাহ রসুলের প্রশংসা সকলে করেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী এসেছে, এখান থেকে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে ভ্রমণ শেষ। এখান থেকে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভ্রমণ উর্দু আকাশে শুরু হবে। সুবহানাল্লাহ। আজব এক ভ্রমণ, উপরে ভ্রমণ। বর্তমান যুগে আমরা উপরে উঠি, একমাত্র যান্ত্রিক পদ্ধতি হচ্ছে রকেট, নাকি না আর কিছু আছে? চাঁদের দেশে যায়, চন্দ্রের দেশে যায়, এরপরে বিভিন্ন গ্রহে যায়। মঙ্গল গ্রহে তো মনে হয় গেছে মানুষ, কি বলেন, গেছে না? তো যাওয়ার জন্য কত রকমের কত পদ্ধতি করতে হয়, একটা রকেট আবিষ্কার করতে হয়, কত মিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় করার পরে একটা যান্ত্রিক একটা যানবাহন বানানো হয়, সেটা একটা নির্দিষ্ট টাইম ধরে সেটাকে আপনার সেখান থেকে ছাড়া হয়। এরপরে কতদিন পরে সেই মঙ্গল গ্রহে বা যেই গ্রহের উদ্দেশ্যে সেটা ছুটেছে সেখানে যেতে পারে। কোনো সময় সেটা ব্যর্থ হয়, আবার কোনো সময় সেটা সফল হয়, ব্যর্থ হয়, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি মুজিজা দান করেছিলেন, সামান্য সময়ে কোনো রকমের যান্ত্রিক যানবাহন ছাড়াই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঊর্ধ্বলোকে গমন একেবারে নির্দ্বিধায়, কোনো রকমের যান্ত্রিক পদ্ধতি ছাড়া একেবারে নিশ্চিন্তে নির্দ্বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন করিয়েছেন। সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত বোরাকে ভ্রমণ করেছেন, এরপরে ঊর্ধ্বলোকে উঠেছেন কিভাবে? ওইখানে কি বোরাক দিয়ে উঠছেন নাকি সিঁড়ি দিয়ে উঠছেন? এটা নিয়ে মুফাসসিরিন কেরামের বিভিন্ন রকমের মত আছে।
আমার কথা কি বোঝা যায় আপনাদের? বুঝতে পারেন তো? মুফাসসির কেরাম, অনেক মুফাসসিরিন কেরাম বলেন, অনেক তাফসিরে লিখছে যে বোরাক দিয়ে উপরে উঠছে। আবার অনেক মুফাসসিরিন কেরাম লিখেছেন যে না, উপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সোপান সিঁড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন, সে সিঁড়ির মাধ্যমে আল্লাহর কুদরতিভাবে তিনি উপরে উঠেছেন। প্রিয় মুসলমান ভাইরা আমার, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পরীক্ষা শুরু হয়ে গেল। ঊর্ধ্বলোকে ভ্রমণ করার আগে আল্লাহ রসুলের সামনে দুটো পেয়ালা পেশ করা হয়, একটা শরাবের পেয়ালা আর একটা দুধের পেয়ালা। অন্য মতে আছে তিনটা পেয়ালা পেশ করা হয়, শরাবের পেয়ালা, দুধের পেয়ালা, মধুর পেয়ালা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে হাদিয়া, যে কোনো ইচ্ছা, যে কোনোটা ইচ্ছা আপনি গ্রহণ করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে দুধের পেয়ালাটা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুবহানাল্লাহ বলে খুশি হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া নবী, হে আল্লাহ রসুল মুহাম্মদ, আপনি যে পেয়ালাটা গ্রহণ করেছেন এটাই হচ্ছে আপনার স্বভাবজাত ধর্ম, অতএব দুধের পেয়ালাটা হচ্ছে ইসলাম ধর্ম, অতএব আপনার উম্মতেরা আপনার ধর্ম অনুসরণ করবে। সুবহানাল্লাহ। পরীক্ষা শেষ, এবার ঊর্ধ্বলোকে গমন শুরু হয়ে গেল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে উপরে ওঠার মিশন। প্রথম আসমানে যাওয়ার পরে ফেরেশতারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার অপেক্ষায় অপেক্ষমান ছিলেন। আসমানের দ্বাররক্ষী, প্রথম আসমানের দ্বাররক্ষী নাম হচ্ছে ইসমাইল। ওখানে একটা দরজা আছে, দরজার নাম হচ্ছে বাবুল হাফাজ। সেই দরজার সামনে গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে করাঘাত করলেন, দরজা খোলা হোক। আসমানের দ্বাররক্ষী বলতেছে, কে আপনি? বলে, আমি জিবরাইল। বলেন কি আপনি জিবরাইল? আপনার সাথে কে? বলে, আমার সাথে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে। সমস্ত ফেরেশতারা আশ্চর্য হয়ে গেছে। আসমানের দ্বার রক্ষী ফেরেশতা বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনার সাথে নিয়ে আসেন, আল্লাহর পক্ষ থেকে কি পয়গাম প্রেরিত হয়েছে কিনা? বলে হ্যাঁ। সাথে সাথে সমস্ত ফেরেশতারা খুশি হয়ে মারহাবা বলে দরজা খুলে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমান ভেদ করলেন। প্রথম আসমানে যাওয়ার পরে দেখে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বসা অবস্থায় আছে। তার সাথে সাক্ষাৎ হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, সালাম প্রদান করুন। সালাম দেওয়া হলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করে, ইনি কে? বলে, ইনি হচ্ছে আপনার সন্তান শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর সাথে দিদার করার জন্য, আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আল্লাহর কাছে যাচ্ছেন। সুবহানাল্লাহ।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় খুশি হয়ে গেলেন, সাথে সাথে দোয়া করে দিলেন মাথা ধরে, আপনার নেক হায়াত কামনা করতেছি, আপনার ভ্রমণ শুভ হোক, আপনার আগমন শুভ হোক। এই দোয়া করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া দিয়ে দিলেন। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানের পথে, আসমানের এই গতিটা, তাদের ভ্রমণটা কেমন ছিল এটা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বিভিন্নভাবে মত প্রদর্শন করেছে। কে বলেছেন যে বোরাকের তার গতিটা এত পরিমাণ ছিল, বোরাকের দৃষ্টি যেই পরিমাণ যাইত তার কদমটা সেখানে গিয়ে পড়ত। আমি তো মনে করি তার চেয়ে বেশি ছিল। দৃষ্টি আর কত দূর যাইতে পারে, সেখানে যদি কদম দেয়, এরকম কত কদম লাগছে প্রথম আসমানে উঠতে, কত হাজার বছরের দূরত্ব প্রথম আসমান, আজও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক বিজ্ঞানিক বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারে না। বড় জোর মঙ্গল গ্রহে অথবা চন্দ্র চন্দ্রের বুক পর্যন্ত, চাঁদের বুক পর্যন্ত গেছে, কিন্তু প্রথম আসমান ভেদ করতে পারছে এরকম কোনো ইতিহাস আজও পর্যন্ত কেউ করতে পারছে? প্রথম আসমানে যেতে পারছে কেউ? এবার দ্বিতীয় আসমানের ভ্রমণ শুরু। তবে মুফাসসিরিন কেরাম বলে যে দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্বটা হচ্ছে পাঁচশত বছর। কত বছর? পাঁচশো বছরের রাস্তায় পর্যন্ত আছে, কিন্তু কোন যানবাহনে পাঁচশো বছর সেটা নির্দিষ্ট না, বুঝতে পারছেন? এবং দুনিয়ার দিনের সমপরিমাণ পাঁচশো বছর না আখেরাতের পাঁচশো বছর, সেটা একমাত্র আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ পড়বেন না? এই কুদরত, এই শক্তি কার? এই শক্তি কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই শক্তি। প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানের যাত্রা শুরু হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চলেন এবার দ্বিতীয় আসমানের দিকে। দ্বিতীয় আসমানের যাত্রা শুরু হয়ে গেছে। দ্বিতীয় আসমানে যাওয়ার পর আসমানের দ্বার রক্ষীকে বলা হলো, দরজা খুলুন। কে আপনি? বলে আমি জিবরাইল। আপনার সাথে কে? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় আসমানের ফেরেশতারা সকলে মারহাবা বলে তার দরজা খুলে দিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে নিয়ে দ্বিতীয় আসমানে যখন উঠলো, উঠে দেখে সেখানে দুইজন নবী অবস্থান করতেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে অবস্থান করে। জিজ্ঞেস করে এনারা কারা? বলে এরা হলে এরা হলেন আপনার আগের নবী ঈসা এবং তার খালাতো ভাই ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলে ইনি কে? ইনি হলেন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাথে সাথে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেছে। খুশি হয়ে বলে, হে আল্লাহর নবী মুহাম্মদ, আপনার নাম আমার কিতাবে ইনজিল শরীফে আছে, এবং আমি যতদিন পর্যন্ত ইসলামের দাওয়াত দিয়েছিলাম, আল্লাহর দাওয়াত দিয়েছিলাম, আপনার আগমনের কথা আমি আমার সমস্ত উম্মতদেরকে বলেছিলাম। আপনি যে আল্লাহর দিদারে যাচ্ছেন, আপনার আগমন এবং আপনার ভ্রমণ শুভ হোক, এই দোয়া আমি করে দিলাম। সুবহানাল্লাহ।